This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ডুয়ার্সের চোদ্দই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে চলা ডুয়ার্স সিনেমা অ্যাওয়ার্ডকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। সামাজিক মাধ্যমে ভাইরাল একটি AI Generated ভিডিওতে দাবি করা হয়েছে, জনপ্রিয় অভিনেতা ও দাদা সাহেব ফালকে পুরস্কারপ্রাপ্ত মিঠুন চক্রবর্তী এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ভিডিওটিতে মিঠুনের মুখ ও কণ্ঠস্বর দেখানো হলেও তার পক্ষ থেকে এমন কোনো নিশ্চয়তা এখনও পাওয়া যায়নি। আয়োজক অর্জিত লোহারা স্বীকার করেছেন, ভিডিওটি এআই এর মাধ্যমে তৈরি হলেও প্রচারে সেই তথ্য উল্লেখ করা হয়নি। এর ফলে বিশেষ করে ডুয়ার্সের গ্রামীণ এলাকায় সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছেন বলে অভিযোগ উঠেছে। অনেকেই একে জনসাধারণকে মিথ্যা আশ্বাস দিয়ে প্রতারণার চেষ্টা হিসেবে দেখছেন। চলচ্চিত্র জগতের পরিচালক বান্টি মণ্ডল, অভিনেতা গোপাল সাহা এবং অভিনেত্রী অর্পিতা দাস এই ঘটনার তীব্র সমালোচনা করেছেন ও একে নিন্দনীয় বলেছেন।
কালকে থেকে হয়তো একটা ভিডিও আমরা দেখতে পারছি বা ফটো ফার্স্টে আমরা দেখেছি, যেখানে আমাদের মিঠুন চক্রবর্তী স্যার সেখানে আসবেন স্পেশাল গেস্ট হিসাবে। সেটা দেখে আমার খুবই মানে পার্সোনালি খুব ভালো লাগে যে হ্যাঁ, আমাদের ডুয়ার্স তাহলে আস্তে আস্তে উন্নত হচ্ছে। কিন্তু আমার প্রশ্নটা এখানে, যখন তার একটা ভিডিও আজকে আমরা দেখতে পারলাম, সেখানে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে সেই ভোকাল আমাদের মিঠুন চক্রবর্তী স্যারের নয়, সেটা না হয় এআই দিয়ে বানানো, আর না হলে তার প্রত্যেকটা আর্টিস্টেরই আমরা এখন দেখি যে ডুপ্লিকেট রয়েছে, হয়তো ডুপ্লিকেট কোনো আর্টিস্ট।